রংপুরে একদিনে আমাদের ছয়টা বাড়িতে হামলা করে পুরো বাড়িগুলো আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভস্ম করে দেওয়া হয়েছে। লক্ষ্মীপুরে আমাদের জেলা হিজবুত তৌহিদের যিনি সাধারণ সম্পাদক, তার বাড়িতে বাইরে থেকে তালা মেরে বাইরে থেকে তালা মেরে বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আজকে প্রায় দেড় বছর পর এসে এই যে গত মাসের বিশ তারিখে, বিশ ডিসেম্বর, আমরা দেখলাম সেই লক্ষ্মীপুরে একজন বিএনপির স্থানীয় নেতা, তার বাড়িতেও একই ঘটনা ঘটেছে। ঘরের বাইরে থেকে তালা মেরে ঘরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। একই ঘটনা। পার্থক্য কোথায়? পার্থক্যটা এক জায়গায়। লক্ষ্মীপুরে আমাদের সাধারণ সম্পাদক যিনি, তার ঘরে কেউ ছিলেন না, আর এইখানে বিএনপি নেতার ঘরে সাত মাসের সরি সাত বছরের শিশু কন্যা ছিল। সাত বছরের একটা মেয়ে বাইরে থেকে তালা মেরে যখন আগুন জ্বালিয়ে দেওয়া হলো, বাচ্চাটা পুড়ে ছাই হয়ে গেল। এই বাচ্চাটা মারা যাওয়ার আগে চিৎকার করে কান্না করে বলছিল, আব্বা আমাকে বাঁচাও, বাবা আমাকে বাঁচাও। নিউজটা আমার সামনে যখন আসছে, শিরোনামটা এটা ছিল, আমি নিউজটা ক্লিক করে দেখার সাহস পাইলাম না। আপনারা বলেন, একটা সাত বছরের বাচ্চা, আগুন জ্বলছে, ঘরের ভিতরে বন্দি, সে বের হতে পারছে না, বাবা বাইরে, সে খুব চেষ্টা করছে আগুন নিভিয়ে তার সন্তানকে রক্ষা করার জন্য, কিন্তু পারতেছে না। বা সন্তানটা চিৎকার করে বলতেছে, বাবা আমাকে বাঁচাও। এই নিউজটা পড়া যায়? এই নিউজটা দেখা যায়? এটা সহ্য করা যায়? এই আগুনে আজকে পুড়ছে আমার বাংলাদেশ। একটা বাবার কাছে এই আগুনের যন্ত্রণা কতটুকু? জাহান্নামের আগুন কি এর চেয়ে বেশি কষ্টদায়ক হতে পারে? আমি মনে করি না যে জাহান্নামের আগুন এর চেয়ে বেশি কষ্টদায়ক হতে পারে। এবার আসেন।